সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। পোস্ট করেছিলাম একটু আগে যে 15 মিনিটের মধ্যে খুবই সুন্দর একটা কোয়ার্ডস নিয়ে লাইভে আসবো, এবং আজকে শাড়ির লাইভেও আমি বলে দিয়েছিলাম যে খুবই সুন্দর একটা কোয়ার্ডস রেডি হয়ে এসছে। যারা স্পেশালি ওয়েট করছিলেন আমাদের গয়না বাক্সের কোয়ার্ডসের জন্যে, দারুণ একটা কোয়ার্ডস দেখার জন্য এবং নেওয়ার জন্য রেডি হয়ে যান। খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। Yes, I saw me, হ্যাঁ আমি দেখেছি আয়নায়, I'm looking good. So কালারটা এত সুন্দর, কোয়ার্ডসটা এত সুন্দর। সো আম শিওর যারা আমাকে দেখছেন তাদের সবারই মনে হচ্ছে যে কি সুন্দর একটা জামা পরে টুম্পা এসেছে, তাই না? সো খুবই সুন্দর একটা কোয়ার্ডস, খুবই সুন্দর একটা প্রাইজিং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা তো আজকে নিতেই হবে, অবশ্যই নেবেন, এটা যে সুন্দর, হ্যাঁ যেই সুন্দর। সো এটা আমি একটা জিনিস একটু বলে দিই আপু, আমাদের কোয়ার্ডসগুলো সবসময় থাকে ফ্রি সাইজে, এটাও ফ্রি সাইজে। বাট এটার একটা ব্যাপার বলি, আমি এটা সাজেস্ট করবো আপু 44 পর্যন্ত যাদের বডি সাইজ আছে তারাই নেবেন। হ্যাঁ, 46 আমি আজকে রিকমেন্ড করবো না, যদিও জামাটা এটা বানানো আছে 46 পর্যন্ত, বাট স্টিল আমার কাছে মনে হচ্ছে এটা রিকমেন্ডেড যে আপনারা 44 পর্যন্ত যাদের বডি সাইজ এটা তারা নিয়ে নেবেন। হ্যাঁ, 38 থেকে 44, 38 থেকে 44 এই বডি সাইজের মধ্যে যারা আছেন আমি তাদেরকে সাজেস্ট করবো। 46 আজকে আমি সাজেস্ট করবো না এবং ডিসকারেজ করছি। আচ্ছা আপু, কটন আজরাক জামাটা হাতে পেয়েছে আজকে, কিভাবে বানাবো একটু আইডিয়া। আপু এটা যেভাবে বানাবেন, আগ্রা স্টাইলে বানান, আপনি কলার দিয়ে বানান, ব্যান্ড কলার দিয়ে বানান, তারপরে হচ্ছে গিয়ে কি বলে বোর্ড গলা দিয়ে বানান, মাঝখানে কাট করে বানান, তারপরে হচ্ছে যে পাকিস্তানি এই যে গলাটা আমি পরেছি, হ্যাঁ এরকম করে দিয়ে একটার উপর একটা উঠিয়ে দিয়ে বানান, মানে যে কাফতান গলা আর কি, যেভাবে বানাবেন সেইভাবেই সুন্দর লাগবে ওটা। আচ্ছা অরিত্রী কি লিখছে? লিখছে আসসালামু আলাইকুম aunty, believe me I am going to mad by your looks and you are looking stunning. Thank you so much sweetheart. ফটফট প্রাইস বলে দেন। আরে বাবা রে বাবা, খুবই সুন্দর একটা প্রাইজিং। আমি যদি বলি এত সুন্দর একটা কটন সিল্কের কোয়ার্টস, যেটা হচ্ছে 100% স্টিচ করা, এবং এত সুন্দর করে এখানে অনেক ভারী করে, অনেক ভারী করে হাতের মধ্যে এবং সামনে ফ্রন্টে, হ্যাঁ খুবই সুন্দর করে ভারী করে এখানে হচ্ছে গিয়ে কি করা বলেন তো, জারদোসি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, সো এরকম একটা স্টিচ কুর্তি আমি যদি বলি 2000 টাকা কেমন লাগবে বলেন? অনলি 2000 টাকা কেমন লাগবে বলেন? বেস্ট একটা প্রাইজে দিলাম। 46 কি দোষ করলো আপু? 46ই বানানো আছে, বাট আমি কিন্তু 38 নর্মালি পরি। হ্যাঁ, সো আমার কাছে পরার পরে মনে হয়েছে এটা একটু লুজ প্যাটার্ন সুন্দর লাগবে। সো 44 পর্যন্ত যারা আছেন আপু তাদের একটু একটু লুজ হবে, বাট 46 হলে আমার কাছে মনে হচ্ছে যে একদম ফিটিং হয়ে যাবে। সো যদি নিতে চান ফাইন, 46 বানানো আছে, বাট আমি রিকমেন্ড করবো 44 পর্যন্ত নেওয়ার জন্য। 44 পর্যন্ত যাদের ইজিলি হয়, I would suggest you to take that. হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর লাগছে, এত এলিগেন্ট ড্রেসটা, wow, okay, thank you so much দিশাবুড়ি। আচ্ছা আপু, আপনাকে এই ড্রেস অনেক সুন্দর লাগতেছে, thank you. Tumpa আপু একদম খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে তোমাকে, ও খোদা। আচ্ছা ওকে ওকে, সো I am looking good, right? Yes, আমার নিজের কাছে পরার পরে মনে হইতেছে যে this is মানে একদম এটা ট্যুরে যাওয়ার জন্য, হ্যাঁ, কোথাও একটা ডে ট্রিপ হইতে পারে বা ফ্রেন্ডস গ্যাদারিং হতে পারে, হয় না? আমরা তো মাঝখানে অনেক দিন বন্দি ছিলাম, সো এখন এরকম একটা হইতেই পারে যে আমরা কফি একটা মিট আপ করতে পারি ফ্রেন্ডদের সাথে, সো একটা টি মিট আপ করতে পারি, হ্যাঁ, টি ব্রেকে একটা যেতে পারি। সো আমার কাছে মনে হয় যে এরকম একটা মিট আপের জন্য এই কোয়ার্টসটা হচ্ছে পারফেক্ট একটা কোয়ার্টস। হ্যাঁ, সো সন্ধ্যার সময় আমরা একটা স্ন্যাক্স পার্টি করলাম, আমার কাছে তাই মনে হচ্ছে যে পরার পর আমার কাছে মনে হয়েছে লিটারেলি যে এটা পরে একটু ফ্রেন্ডসরা মিলে কোথাও একটু হ্যাং আউট করতে হবে, কোথাও একটু কফি চায়ের একটা গসিপিং পার্টি হতে পারে, হ্যাঁ, সো এরকম একটা জায়গায় পরার জন্য এটা হচ্ছে বেস্ট। সো এই হচ্ছে গিয়ে কোয়ার্সটা। সো এটার কালারটা দেখতেই পাচ্ছেন আপু, খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে একটু একটু হেনা টোন আসছে, বাট এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাস্টার্ড একটা কালার, হ্যাঁ, সেটা মাস্টার্ড ইয়েলো। লায়লা খুব এটা মাস্ট নিবা, খুবই সুন্দর লাগবে, বুঝছো? এটা মাস্ট নিবা তুমি। আচ্ছা, তোমার ইস্যুটা কি বলো? জাস্ট আগুন অ্যান্ড আগুন, অনেক ইস্যু। আচ্ছা, ওকে আপু, তোমার লিপস্টিক শেডটার নাম বলো। লিপস্টিক দুইটা কালার মিক্স অ্যান্ড ম্যাচ করা, একটা হচ্ছে পিঙ্কের উপরে একদম একটা নুড একটা টোন হচ্ছে কি মিক্স আপ করেছি, করে দুটার মধ্যে খুব সুন্দর এরকম একটা ব্রিক কালার চলে আসছে। সো এই হচ্ছে কি ব্যাপার। ওকে আপু, আজরাক উইথ অ্যাপ্লিক, আমি এটাই বলছিলাম সোনা, অ্যাপ্লিকের ড্রেসগুলো আপু রিস্টক হইতে টাইম লাগবে, হ্যাঁ, আবার যদি চলে আসে তো পেয়ে যাবেন, বাট আমি কোনো গ্যারান্টি দিতে পারছি না। ওকে, আচ্ছা আপু, আপনি গোল্ডগুলো কিভাবে ওয়াশ করেন, এত চিকচিক করে কিভাবে? আপু আমি আলাদা করে গোল্ড আর ওয়াশ করি না, এটা আমার গলায় আপনারা কতদিন থেকে দেখতেছেন আমি জানি না, বাট শোনেন আমি বলি, গোল্ডের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সাজেস্ট করি, হ্যাঁ, অনেকেই আছেন যারা পাথর দেয়া পছন্দ করেন, হ্যাঁ, যারা পাথর বসানো জিনিস পছন্দ করেন, একটা জিনিস মনে রাখবেন, পাথরের মধ্যে ময়লা আটকাবেই। সেটা আপনি ময়লা বলতে কি থাকে না যে আমরা মানে রেগুলার যদি ইউজ করি, সেটা ফিঙ্গারিং হতে পারে বা যেটাই হয়, সেখানে কিন্তু আটকায়। সো যার জন্য কি হয়, শাইন কিন্তু কমে যায়। সো সবসময় গলার মালা, কানের দুল এগুলোর ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন মিনাকারি নেন, আমার কাছে মিনাকারি খুব পছন্দ। গোল্ডের মধ্যে মিনাকারি থাকলে আমার কাছে মনে হয় কি যে পাথরের কাজটাও চলে যায়, প্লাস একটা মানে আমার কাছে খুব ভালো লাগে, একঘেয়েমি একটা ভাব থাকে না। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো, অনেকে চুড়ির ক্ষেত্রে পছন্দ করেন একটু পাথর বসানো, আমি একদম হাইলি ডিসকারেজ করবো। যখন গোল্ড কোনো কিছুতে ইনভেস্ট করবেন আপু, try to pick the raw one, হ্যাঁ, মানে একদম গোল্ডই থাকবে। আর গোল্ডের মধ্যে একটু রোডিয়াম করা থাকলে ভালো। দেখেন আমার এটার মধ্যে একটু হালকা হালকা রোডিয়াম করা আছে, এটার একটা আলাদা চিকচিক চিকচিক একটা শাইন থাকে। So that's the thing. R gold normally wash করার নিয়ম আমি বলে দিই, একটু হালকা কুসুম গরম পানিতে জেট, অন্য কোনো কিছু না, জেট আছে না জেট। সো আগে যে আমরা কাপড় ধুইতাম, এখনও অনেকে জেট ইউজ করি বাসায়। সো একটু কুসুম গরম পানিতে জেটগুলো ওটার মধ্যে আংটি বা যেটাই আপনি পরিষ্কার করতে চান ওটা 2-4 মিনিট 5 মিনিট রেখে তারপর একটা ব্রাশ দিয়ে ঘষা দিবেন, একদম নতুনের মতো শাইন করবে। হ্যাঁ, এটা হচ্ছে শর্টকাট। হ্যাঁ আচ্ছা, নিয়ে আসবে নভেম্বরে, বুঝছেন তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু। মণিপুরি শাড়ি আবার নেক্সট উইক ইনশাআল্লাহ। আপু তোমাকে গাঁদা ফুলের মতো সুন্দর লাগছে, সত্যি? এগুলো কমেন্ট শুনে তোমার বাইরে চলে যেতে ইচ্ছে করতেছে। হ্যাঁ, তো কিসের চোর কিসের ডাকাত। হ্যাঁ আচ্ছা এখন দেখাই। সো আমি প্রাইস অলরেডি বলে দিয়েছি, অনেকে অলরেডি মেসেজ করছেন, আমি সমানে উপরে দেখতে পাচ্ছি আপু, বেশি কিন্তু স্টক নাই। হ্যাঁ, এটা একটা ছোট স্টক, ছোট স্টক বলতে অনেক ছোটও না, কিন্তু নর্মালি যেরকম স্টক নিয়ে আমরা আসি এরকম আপু, যেহেতু এত বন্ধ গেল, এই বন্ধের মাঝখানে যে এতটুকু রেডি হয়েছে আমি এটাতেই খুশি আলহামদুলিল্লাহ। সো এটা আপু স্টক থাকা পর্যন্ত আমরা অর্ডার নিব। Don't get late to place the order, right? So এটা খুব তাড়াতাড়ি একটু কষ্ট করে আপু অর্ডারটা করে ফেলবেন। এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা, চরম একটা প্রাইসে দিয়ে দিলাম আপু। এত একদম লাক্সারি ওয়ার্কের একটা সুন্দর একটা কোয়ার্টস, এটা 2000 টাকা আমি বলবো আপু আসলেই অনেক গুড প্রাইস আপনাদের জন্য। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা ওকে, আরে thank you so much Fahima Kamal আপু, আপনারা আমি সবসময় এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, হ্যাঁ I feel so good. So আমি একটু দেখাই আপু, আমি যেটা পরেছি সেটা আমি দূর থেকেও দেখিয়েছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা কোয়ার্টস, যেটা হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত বডি যাদের আছে চোখ বন্ধ করে নিয়ে নেন। আর 46 যারা নেবেন আপু তাদের রিস্কে, কারণ আমার কাছে 46 সাজেস্ট করা, এটা পরার পরে আমার কাছে মনে হচ্ছে আমি আসলে 46 সাজেস্ট করবো না, কারণ এটা না প্যাটার্নটা এরকম ভিনেক তো, সেটা প্যাটার্নটা এরকম আপু যে একটু লুজ ফিটেড হলে দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, একটু লুজ ফিটেড হলে লুকস গুড, আমার কাছে তাই মনে হচ্ছে। সো আমি 44 পর্যন্ত রিকমেন্ড করবো, 46 নিলে আপনাদের একটু ফিটিং হয়ে যাবে। সো এটা আপনাদের উপরেই আমি ছেড়ে দিলাম, বাট 44 পর্যন্ত রিকমেন্ডিং। আর এটা হচ্ছে কি, এটা প্যান্টটা স্ট্রেইট কাট প্যান্টের মধ্যে আছে, হ্যাঁ ন্যারো স্ট্রেইট কাট, এটা হচ্ছে অনেক বেশি ওয়াইড অ্যাঙ্গেল প্যান্ট না, হ্যাঁ এটা হচ্ছে অনেক বেশি ওয়াইড অ্যাঙ্গেল প্যান্ট না, এটা একটু স্ট্রেইট প্যাটার্নের মধ্যে আছে। সো এটার জন্য আপু আমি সাজেস্ট করছি যে এটা না আসলে খুব বডি ফিটিং হলে ভালো লাগবে না, প্যান্টটা যদি অনেক লুজ প্যাটার্ন হতো তাহলে আপনার একটু বডি ফিটেড হলে উপরে দেখতে খারাপ লাগতো না। সো আমি বলবো একটু লুজ লুজ থাকে এরকম করে আপনারা অর্ডার করেন। 38, 40, 42, 44, 38, 40, 38, 40, 42, 44, এই চারটা সাইজ যাদের 38, 40, 42, 44, চোখ বন্ধ করে ধুমায় অর্ডার করেন। 46 আপু আমি এটার জন্য রিকমেন্ড করবো না, ঠিক আছে? 46 আমরা রিকমেন্ড করবো না এটার জন্য আপু, কারণ আমার কাছে মনে হচ্ছে এটা সামান্য যদি লুজ, এরকম লুজ ফিটেড হলে তো কোনো কথাই নাই, খুব সুন্দর। আর যদি মানে 44 পর্যন্ত করেন, 44 পর্যন্ত আপু এটা মোটামুটি লুজ ফিটেড থাকবে, হ্যাঁ, বাট 46 এটা অনেক বেশি মানে টাইট হয়ে যাবে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমি যেই কোয়ার্সটা পরে আছে, আমাদের নতুন কোয়ার্সটা খুব সুন্দর। সো নতুন কোয়ার্সটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে কোয়ার্সটা, হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে কোয়ার্সটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি একটু কাছে আনি তাহলে ভালো বুঝতে পারবেন যে কাজটা কি সুন্দর করে করা। হ্যাঁ, সো কাজটা খুবই সুন্দর করে করা আছে আপু, এটার মধ্যে খুবই সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে সিকোয়েন্স এবং এখানে পুঁথির কাজ খুব সুন্দর করে করা আছে। সো এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের মধ্যে যেরকম করে আমার স্লিভসের মধ্যে পড়েছে, হ্যাঁ, দুই স্লিভসের মধ্যে পড়বে প্লাস ফ্রন্টের দিকে পড়বে। সো এরকম করে খুব সুন্দর করে এটার কাজটা করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা সেম কোয়ার্সটা। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? প্রাইস হচ্ছে 2000 টাকা। এটার সাথে প্যান্ট আছে, প্যান্ট আমি ভেতরে রেখেছি, আবার অনেকে মনে করবেন আপু ওনার প্যান্ট দেয়। এই যে এটার সাথে আপু ম্যাচিং কালারের প্যান্ট পেয়ে যাবেন, হ্যাঁ, স্ট্রেট ন্যারো কাটের প্যান্টটা আছে। সো এটার প্রাইস হচ্ছে কি 2000 টাকা। স্টক থাকা পর্যন্ত আপু আমরা অর্ডার নিব, স্টক শেষ, খেল খতম। সো মাত্র 2000 টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে আমি বলে দিচ্ছি আপু, ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন আপনার কটন সিল্কের মধ্যে। এটা আপনার সিল্কের ইফেক্ট দিবে, বাট পরে মজা পাবেন কটনে। আচ্ছা, এর সাথে হচ্ছে কি পাবেন? এর সাথে হচ্ছে কি এটা লেন্থ আমি বলে দিচ্ছি, লেন্থ আছে 33++, প্যান্টের লেন্থ আছে আপু 39++। এটা এলাস্টিক দেওয়া আছে, সো ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ফুল স্লিভ আপনারা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্লিভসের মাপটা এত বেশি পারফেক্ট, আমার কাছে এটা খুবই ভালো লাগছে। হ্যাঁ, যে স্লিভসটা একদম পারফেক্ট, মানে এটার উপরে না, না একটু ছোট না একটু বড়, একদম ফুল স্লিভের যেটা এক্স্যাক্ট মাপ। হ্যাঁ, এরকম একটা খুবই সুন্দর একটা ফুল লং স্লিভ আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো এই হচ্ছে কোয়ার্সটা, প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। আমি হাইলি রিকমেন্ড করবো একটু ঝটপট অর্ডারটা করে ফেলার জন্যে। সো আপু please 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 design another one with embroidery on demand for hijabians. আচ্ছা ওকে, কী টাইপের হলে ভালো হয় আপু? হিজাবে দেখা যায় যারা হিজাব ক্যারি করেন তারা তো হচ্ছে উপরের দিকে মানে মোটামুটি কাভার থাকে, সো নিচের দিকে কাজওয়ালা হলে বেশি ভালো হয়, তাই না? হাতের মধ্যে একটু কাজ, নিচের মধ্যে একটু প্যাটার্নওয়ালা কাজ, এরকম হলে মনে বেশি ভালো হয়, তাই না? আচ্ছা, আজরাক প্যাটার্নের জয়পুরিটা আবার কবে দেখাবা? যখন আসবে সোনা। লং বানালে কি এটা যথেষ্ট লং, এর থেকে লং এগুলো পরে না আপু। লংয়ের বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন আছে, এটা একদম স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে, এটা একদম পারফেক্ট। এরকম একটা প্যান্টের সাথে আপু আমি বলবো যেটা মানে হাইলি রিকমেন্ডেড। হ্যাঁ, সো সুন্দর একটা ব্যাগের সাথে আপনারা সুন্দর মতো নিয়ে পরে সুন্দর করে চলে যাবেন। আমার কাছে মনে হয় this is way more perfect. হ্যাঁ, সো এটা খুবই সুন্দর, আমার কাছে এটাই ঠিক লাগছে, যেটার সাথে এরকমই আসলে যায়। আর কি জানি বলে, যাদের লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা দেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেন। এটা হচ্ছে ফ্রি সাইজ আছে 38, 40, 42, 44, এই সাইজগুলো, এই চারটা সাইজ যাদের আছে একদম ধুমসে অর্ডার করেন। 38, 40, 42, 44 যার লাগবে একটু ধুমসে অর্ডার করেন। প্রাইস হচ্ছে অনলি 50 বডি পড়তে পারবে। আমি বলছি আপু যে 44 পর্যন্ত আমরা রিকমেন্ড করছি আপু। 46 আজকে এই কোয়ার্সটার ক্ষেত্রে আমি রিকমেন্ড করছি না, আমার কাছে মনে হচ্ছে যে টু মাচ একটু আপনাদের বডি ফিটেড হয়ে যেতে পারে 46টা। আচ্ছা টুম্পা 44 অর্ডার করলাম দিও। হ্যাঁ আন্টি ঠিক আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা হিজাবিদের জন্য ব্যাক সাইডে কাজ দিলেও ভালো হয় আপু। ওকে আপু, প্রবলেম হয় কি জানেন, মানে হিজাব যারা করেন তাদের তো উপরের পার্টটা হচ্ছে ঢাকা থাকে, সো নিচের দিকে শুধু কাজ চান। আবার যারা নন হিজাবি তারা দেখা যায় যে ওভারঅল ফ্রন্টের দিকেও কাজ চান। আর একটা প্রাইস, একটা জিনিস আমরা তখনই আপনাদেরকে একটা গুড প্রাইসে দিতে পারি যখন সেটা আমরা বাল্কে প্রডিউস করি। এটা তো খুবই স্বাভাবিক না? একটা জিনিস মানে একজনের জন্য কি রান্না হয় বলেন তো? একজনের জন্য রান্না করা কিন্তু টাফ, কারণ এতটুকু তো রান্না করা যায় না। রান্না করলে দেখা যায় একটা মিনিমাম কোয়ান্টিটির একটা রান্না করতে হয়। সো ব্যাপারটা হচ্ছে আপু এরকমই। সো যত বেশি কোয়ান্টিটি হয় দেখা যায় যে প্রাইসিং কমে আসে। আর রিকমেন্ডেশন ডিফারেন্ট ডিফারেন্ট থাকে, বাট আপু আমি ইনশাল্লাহ I will figure it out in any way যে কীভাবে কি করা যায় যাতে করে হিজাবি নন হিজাবি সবাই খুব সুন্দর করে ক্যারি করতে পারে। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম তাহলে, বা যেটা পড়ে আছে এই কোর্স নতুন এসেছে, so definitely you should take it. So price হচ্ছে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আচ্ছা আপু প্লিজ আজরাক থ্রি পিস নিয়ে তাড়াতাড়ি আসো। আচ্ছা ইনশাল্লাহ আপু। হ্যাঁ ওই দিনকার মিস করেছেন আপু। কালামকারে লাইভ করেন প্লিজ। কালামকার হচ্ছে গিয়ে শুধুমাত্র শোরুমে আছে, তো আমাদের ধানমন্ডি শোরুমে। তোমাকে দেখে আমার ফাগুন ফাগুন লাগছে, কি যে সুন্দর লাগছে তোমাকে। Thank you. অনেকদিন পরে আমার কাছে মনে হচ্ছে it's me the old Tumpa, আমার কাছে এরকম মনে হচ্ছে। আজকে রেডি হওয়ার পরে আমার কাছে এরকমই মনে হয়েছে যে ফাইনালি, মানে অসুস্থ হয়ে যাচ্ছিলাম আমরা সবাই। হ্যাঁ 48 সাইজ আছে না ডিয়ার, 44 পর্যন্ত আমরা রিকমেন্ড করছি আজকে। আজকে কুর্তিটা আপু 38, 40, 42, 44 এই চারটা সাইজ যারা পরেন নর্মালি আমি তাদেরকে রিকমেন্ড করছি। 46 আমি রিকমেন্ড করছি না, ঠিক আছে? 46 আমি রিকমেন্ড করছি না আপু। পার্টি ড্রেস আইনো, পার্টি ড্রেস চলে আসছে আপু, এখন প্রতিদিনই লাইভ পাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন অ্যাটলিস্ট একটা করে হইলেও আমি লাইভ করে দেবো। আজকে যেমন দুইটা লাইভ করলাম, একটা শাড়ি লাইভ করলাম, একটা কোর্স দেখালাম। কালকে আপু খুবই সুন্দর আপনাদের হচ্ছে গিয়ে ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস দেখাবো, হ্যাঁ একটু পার্টি পার্টি টাইপের। ওকে, সো একটা ক্যাটালগ আসছে, ওটা আমি একটা এত সুন্দর প্রাইজিংয়ে পেয়েছি, খুশি হয়ে যাবেন যদি লাইভ করি। সো আমি চেষ্টা করবো কালকে ওটা দেখিয়ে দিতে। আচ্ছা সিডনিতে গয়না বাক্সের একটা ব্রাঞ্চ দেন। ওকে আমি তো যাই আপু, আমি তো নিজেই সিডনি দেখি নাই। Goyna Baksho ব্রাঞ্চ দেওয়ার আগে Goyna Baksho ওনারের একবার সিডনি যেতে হবে না? ওকে আপু এত করে বলার পর শাড়ি কোড না দেওয়ার জন্য পেলাম, কষ্ট লাগছে, আমার ইনবক্সটা চেক করবেন আপু। শাড়ি কোড না দিলে আপু অর্ডার রাখা যাবে না তো শোনা। হ্যাঁ আচ্ছা আপু আপনার এসএস দিয়ে আমার মোবাইল ফুল। আচ্ছা ওকে, হ্যাঁ আমি জানি এরকম অনেকেরই ফোনের সাথে ঘটনা যে আমার স্ক্রিনশট দিয়ে ফুল, আগের স্ক্রিনশটগুলো ডিলিট করে দিয়ে, ঠিক। হ্যাঁ আচ্ছা লেট করেছি। ফ্যাব্রিকটা কি? ফ্যাব্রিকটা হচ্ছে কটন সিল্ক আপু, ফ্যাব্রিকটা হচ্ছে কটন সিল্ক, একদম লুক দিবে আপনার সিল্কের, but this is a cotton silk, পরে মজা পাবেন কটনের। লম্বা আছে 33++, প্যান্টের লম্বা আছে 39++, free size but 38, 40, 42, 44। হ্যাঁ 38 থেকে 44 আপ, মানে আপ টু 44 ফ্রি সাইজ, এটা পরতে পারবেন, সুন্দর করে ক্যারি করতে পারবেন। ফুল স্লিভ আছে, খুবই সুন্দর। আমি আমার একটা হোয়াইট একটা স্লিপারের সাথে ক্যারি করেছি, আমার কাছে মনে হতেছে যে it's looking so good. হ্যাঁ একটু স্যান্ডেলটা কন্ট্রাস্ট করেছি না, সো আমার কাছে মনে হতেছে ও it's looking perfect, way perfect. হ্যাঁ সো এই হচ্ছে গিয়ে কোয়ার্সটা, প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার যেটা লাগবে, মানে যেটা না এটাই দেখাচ্ছি। সো এটা এই 38, 40, 42, 44 এই সাইজের মধ্যে যারা আছেন আপু ঝটপট অর্ডারটা করে ফেলেন, ঠিক আছে? Hi Tumpa, how is everything? আলহামদুলিল্লাহ আপু, এখন তো মনে হইতেছে যে ওকে we are breathing, হ্যাঁ we are living actually, এরকম মনে হইতেছে। আচ্ছা অনেক দিন জামা কিনি না, ভাবতে ভাবতে এটা কি আসলো সামনে, এখন কিনে ফেলবেন যদি এই সাইজের মধ্যে হয়ে যায়। হ্যাঁ আপু অর্ডার করে দিয়েছি, প্লিজ এবার সোল্ড আউট। আমি চাই না আপু আপনারা যে লাইভের মধ্যে অর্ডার করতেছেন, আমার বিশ্বাস ইনশাল্লাহ সবাই পাবে। হ্যাঁ স্টক একটু কম আছে, বাট সিরিয়ালি রিপ্লাই হচ্ছে। আমার বিশ্বাস যারা লাইভের মাঝেই অর্ডার করে ফেলছেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ টুম্পা রিপ্লাই দিচ্ছে আপু, সিরিয়ালি রিপ্লাই হচ্ছে, একটু একটু সময় দেন। হ্যাঁ লামিয়া তাসনিম লিখেছেন আন্টি কি সুন্দর না, thank you. আচ্ছা আপু অফিস ডেতে তোমার লাইভগুলো খুবই মিস করে। আরে সোনা, আচ্ছা এখন তো কিছু করার নাই আপু, হ্যাঁ এখন কি করবো বলেন তো। আপু তুমি এত কিউট কেন মাশাআল্লাহ, thank you so much. আচ্ছা আপু হিয়ার 61 ড্রেসটা পাইনি, আবার কি রিস্টক করবেন? সেই সাদাটা সুন্দরটা যেটা আমি বানিয়েছি, কেন মিস করলেন? অনেক সুন্দর ড্রেস ছিল আপু হিরেরটা। আচ্ছা হির আরেকটা আসতেছে, হ্যাঁ এটা হোপফুলি কালকে আমাদের হাতে চলে আসবে। সো কালকে হাতে আসলে কালকে পরশু দু একদিনের মধ্যে আমি লাইভ করে দেবো। ওটাও খুবই সুন্দর একটা হির পেয়ে যাবেন। হ্যাঁ টিনেজারের মতো লাগছে, ওকে thank you. যাক আচ্ছা কাটওয়ার্কের কাজের ওনার আজ রাত দিন 3 পিস আজ রাত দিন থ্রি পিস কবে আনবা? আমি প্রশ্নটা বুঝি নাই, একটু কঠিন প্রশ্ন আমার জন্য। হ্যাঁ, strange beautiful, okay, I like the comment, thank you so much, thank you so much Don Carlian, thank you so much. Price only 2000 টাকা, অনলি 2000 টাকা। আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে আপু 2000 টাকা, 2000 টাকা অনলি। একদম স্টিচ ড্রেস, ড্রেসটা হাতে পাবেন, সুন্দর করে প্যাকেট থেকে খুলবেন, পরে চলে যাবেন বের করতে। হ্যাঁ, তো যেখানে যেতে ইচ্ছা করে সুন্দর মতো রেডি হয়ে পরে চলে যাবেন। সো এটা প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। যার কাছে এটা ভালো লাগবে, code, address, contact number, code না, কোড না, সরি, ভুল ভুল ভুল। সো স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা দিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করে দেন। হ্যাঁ, 38, 40, 42, 44 এই চারটা সাইজের মধ্যে যারাই আছেন তারাই সবাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সুন্দর মতো পরেন। আমি কয়েকটা ছবি তোলার চেষ্টা করি, যদি ছবি সুন্দর আসে পেজে পোস্ট করে দেবো। ঠিক আছে, তাহলে চলে গেলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। রাতে Live হবে না, কালকে ইনশাআল্লাহ Live হবে। আর এটা please, I don't want you to miss it, don't miss it. আপনাদের সামনে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে লুকিং সো গুড না, সো এটা মিস করা যাবে না। ওকে, সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।